প্রায় এক হাজার ছশো কিলোমিটার রাস্তা দণ্ডি কেটে ভগবান শিবের টানে ছুটে চলেছে এক শিব ভক্ত। তাজ্জব হলেও যেন বাস্তবে সেই চিত্রই উঠে এলো নদিয়া থেকে।
সাপোর্ট করে ভালোভাবে, আশীর্বাদ করে সবাই ভালোভাবে যেতে পারে।
হুম। মানে আমরা তো সনাতনী ধর্মের সবাই, মানে তার ভক্তের এইরকম একটা যে মহান উদ্যোগ, মানে এটা কি সনাতন ধর্ম হিসাবে কি আপনাদের গর্ববোধ হচ্ছে?
হ্যাঁ, সবাই সনাতনী ধর্মের। কিন্তু অবশ্যই বাড়ির ছেলে যাচ্ছে ভগবানের টানে।
হুম।
এখন সবাইকে বলবো সবাই যেন আশীর্বাদ করে ওকে, ভালোভাবে যেতে পারে, এটাই।
কি নাম তোমার?
নাম আমার স্বরূপ রায়।
আমার নাম রনিত রায়, বাড়ি ছোটো জিয়াপুর, থানা শান্তিপুর, জেলা নদিয়া। আর আমি যাচ্ছি মধ্যপ্রদেশ মহাকালেশ্বর উজ্জৈন মন্দির, ষোলোশো কিলোমিটার এরকম দণ্ডি কেটে আমি বার হয়েছি বাড়ির থেকে ছয় তারিখে।
হুম। হুম।
আজকে পাঁচ দিন হচ্ছে আমি এভাবে দণ্ডি কেটে এই পর্যন্ত এসেছি।
আচ্ছা, কি কেন এরকম দণ্ডি কেটে এরকম একটা মনে হলো,
ব্যাস মনের মধ্যে হয়ে গেল এরকম একটা,
মানে বাবার ভক্ত হিসাবে?
বাবার ভক্ত হিসেবেই যাচ্ছি।
আচ্ছা, রাস্তায় কতক্ষণ যাচ্ছে, এরকম সময়সীমা আছে কিছু?
সময়সীমা বলে তো সকালবেলা আমি মনে করো সকাল পাঁচটার থেকে দিন দশটা পর্যন্ত করছি, তারপর দশটার থেকে বারোটা একটা পর্যন্ত, দুটো পর্যন্ত মনে করো রেস্ট নিচ্ছি, আবার তিনটের থেকে বার হয়।
হুম। হুম।
তো আজকে আমি তাড়াতাড়ি বার হয়ে গেছি, দেখা যাক অনেক দূরের পথ আছে তো।
হুম। কোথায় থাকছো এমনি?
এমনি থাকছি মন্দিরে, না হলে কেউ যদি ক্লাবে টেলাবে জায়গা দেয় ওখানেই থাকছি ব্যাস।
আচ্ছা, তোমার সঙ্গে কি কেউ যাচ্ছে আপাতত?
আপাতত আমার সঙ্গে এখন কেউই নেই, এই দাদার এখন মানে আশেপাশে আছে বলে এই জন্য আমার সঙ্গে যাচ্ছে এখন।
হুম। আচ্ছা আচ্ছা আস্তে আস্তে।
সকালে একটা তোমার কে তোমার মা ছিল।
আচ্ছা, আর খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে?
খাওয়া দাওয়া রাস্তার মধ্যে যে যা দিচ্ছে এটাই খাচ্ছি।
কি নাম তোমার?
আমার নাম রনিত রায়।